আমরা সিলেটের মুসলমান, আমরা দৌলতে ইমানের মতো নিয়ামত পাইছি ওলি আল্লাহদের মেহনতের বদৌলতে। কথাটা ঠিক না বেঠিক? শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহি সুদূর ইয়েমেন থেকে সিলেট আইয়া অবস্থান করছেন, আর এখানে অবস্থান করিয়া দিনর দাওয়াত দিছেন। তার সঙ্গী সাথী তিনশো ষাট আউলিয়া কেবারে লইয়া এদের মেহনতের বদৌলতে আমরা পড়ি লইতাম পারছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, আমি আপনাদের সামনে পরওয়ারদিগার আলমের কালামে মজিদার প্রায় ছয় হাজার ছয়শত ছয়ষট্টি আয়াতের মধ্যে থেকে ছোট্ট একখানা আয়াতে করিমা তিলাওয়াত করেছি। আর আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী, করুণার ছবি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিস নববিয়াত থেকে ছোট্ট একখানা হাদিসের টুকরা পড়েছি। আয়াতে করিমা আর হাদিসে পাকের সামনে রাখিয়া মুখতাসর আলোচনা। তবে তার আগে বারগাহে খুদাবন্দিতে আরজ করি, আল্লাহ আমাকে এমন দুই চারটা কথা কওয়ার তৌফিক দেও যে কথায় আমার এবং আপনার দুনিয়া আখিরাতের ফায়দা হয়, আমিন। মুহতারাম হাজিরিন, একজন মানুষ তার মাঝে যদি মানুষত্ব না থাকে তাহলে সে প্রকৃত মানুষ নাই। একজন মানুষ তার মধ্যে যদি প্রকৃত মানুষত্ব না থাকে তাহলে সে প্রকৃত কি নাই? মানুষ নাই। খালি ডিজাইন আর সুরত মানুষের মতো হয়ে গেলে আবু জেহেলে আর আল্লাহর রসুলের তো কোনো বেশম থাকার কথা আছিল না, কারণ আবু জেহেলও মানুষ, আল্লাহর রসুলও মানুষ, ঠিক না বেঠিক? এর কারণে কবির ভাষায় আছে না নি, গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জেহেল হাম এক সাবুদে। গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জেহেল হাম এক সাবুদে। খালি ডিজাইন একরকম হয়ে গেলেও যদি মানুষ হওয়া যাইতো তাহলে তো আবু জেহেলরও একজন শ্রেষ্ঠ মনীষী হওয়া লাগলো অনেক, নাউজুবিল্লাহ কোন একবার। দোস্ত হল আর বুজুর্গ হল, তাহলে বোঝা গেল মানুষের মধ্যে মানুষত্ব হওয়া চাই। আর মানুষত্ব মানুষের মধ্যে ওই সময় চলে আসবে যেই সময় এই মানুষের মধ্যে তার মালিকের ডর, তার মালিকের ভয় অন্তরের মধ্যে থাকবে। মালিকের ডর, মালিকের ভয় যদি অন্তরের মধ্যে থাকে তাহলে এই মানুষের নাফরমানি কাজ করতে পারবে না। আর যদি কদাচিৎ মানুষ হিসাবে পাও ফিসলি যায়, লগে লগে আত্মসমর্পণ করি লইব, ডরাই যাইব, আল্লাহর খৌফার ডরে জর্জরিয়া চকুর পানি ছাড়ি দিব। নবী ফরমাইন, কাতরাতু দামিন জারাত মিন খাশিয়াতিল্লাহ তুতফিউ গাযাবার রব। কাতরাতু দামিন জারাত মিন খাশিয়াতিল্লাহ তুতফিউ গদবার রব, আল্লাহর গজব রে আল্লাহর আযাব রে ঠান্ডা করিলে চকুর পানি। হোক সুবহানাল্লাহ, আর জোরে হোক সুবহানাল্লাহ। চকুর পানিয়ে ঠান্ডা করিলায়। হেই রে হায়, আমার হঠাৎ করে স্মরণ আইলে একটা কথা, আমরা রে তিরমিজি শরীফ পড়াইবার সময় শাইখুল হাদিস আল্লামা আনওয়ার সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি একটা ঘটনা কইসলা, যদিও আমি কোনো কিতাবও দেখছি না, হুজুরে আমরার সামনে ঘটনাটা কইসলা, ও হিসাবে আমি আপনাদের সামনে হঠাৎ ইয়াই দাইছি হিসাবে কইলিয়ার। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি জমানার শ্রেষ্ঠ এক ওলি আসলা, জমানার শ্রেষ্ঠ এক বুজুর্গ আসলা, জমানার শ্রেষ্ঠ এক আল্লাহওয়ালা আসলা, জমানার শ্রেষ্ঠ একজন শাইখুল হাদিস আসলা, ঠিক না বেঠিক? ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় নেতৃত্ব যারা দিছেন, এই নেতৃত্বের সামনের সারিতে যারা আসলা এদের মধ্যে থেকে অন্যতম আসলা হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ তাআলা। আমরা সাধারণত চোখ খুললে দেখি, আর তারা মাঝে মাঝে চোখ মিললেও দেখতা। হোক সুবহানাল্লাহ। এর কারণে আল্লামা সাদি সাহেব রহমতুল্লাহ আলাইহি বড় সুন্দর করে আনছেন নানি, গাহে বর তারি মে আলা নিশিনম, গাহে বর পুশতে পায়ে খুদ নবীনম, দিদার মি নমাই অপরহেজ মি কুনি, বাজারে খেশ আতিশে মা তেজ মি কুনি। একবার হন আল্লাহু আকবার। কোন সময় সাত আসমানের উপরে কিতা গটের আল্লাহ তারা রাডার বসাইয়া দিলায়, আর কোন সময় ফাওয়ার তলে কিতা আছে হইতা পারেন না। ও আল্লামা সাদি রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে আনান, কারণ গাহে পর তারি মে আলা নিশিনম, গাহে পর পুশতে পায়ে খুদ নবীনম, দিদার মি নমাই অপরহেজ মি কুনি, বাজারে খেশ আতিশে মা তেজ মি কুনি। একবার হও আল্লাহু আকবার। এর কারণে তো শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির খেদমত গেছিল না নিয়ে এক পাদ্রী বাইবেল লইয়া, আর কইল বলে তে শাহ আব্দুল আজিজ আপনি কইন কোরআন শরীফ সত্য আর আমরা কই বাইবেল শরীফ সত্য, ও আমি বাইবেল আগ্নিত ফেলাই দিব আর আপনি কোরআন শরীফ আগ্নিত ফেলাই দেখবা, যেখানে জ্বলি যাইব ওখান মিশার, যেখান জ্বলতো নাই ওখান হাসা। শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি কইন দি ডাকাইতে ইতা কিতা মাত মাতে, হয় তার ধর্মের গ্রন্থ তওরাত, আর ওখান তোমার বাইবেল ওখান ছাড়ি দিব আগ্নি, আর আমি কোরআন শরীফ ছাড়ি দিতাম আগ্নি। ও আল্লাহ আমি তো বুঝিয়া উঠতাম পারিয়ান না, ওহির গেট তো বন্ধ হয়ে গেছে, নবী দুনিয়ার থেকে তশরিফ নিছেন গিয়া, জিবরিল আর ওহী লইয়া আইতা না, কিন্তু ইলহামের গেট তো খোলা, আল্লাহ আমার দিল কোনটা ডালিয়া দেও না। হোক সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা মানুষ ইতা কোনটা আল্লাহর কাছে কইলিলে আল্লাহ ফিরাইয়া দেন না। আল্লাহওয়ালা মানুষের যে আল্লাহর কাছে কোনটা কইলে আল্লাহ কিতা করে না, ফিরাইয়া দেয় না। তাই যেমনি এখান কইছেন আল্লাহ দিল ডালিয়া দিলাইছে আব্দুল আজিজ, ই পাদ্রি গিয়ে তার বাইবেলের কাগজ মেডিসিন লাগাইয়া লইয়া আইছে, ইকনাইন আগ্নিত ফেলাইলে আগ্নিয়ে জ্বালাইতো না, আর তুমি কোরআন শরীফ আগ্নিত ফেলাইবা এখান তো জ্বলি যাইব কাগজ। এখন কিতা করা যাইতো, আল্লাহ দিল ডালিয়া দিছে বলে তোরে আব্দুল আজিজ তারে খো তার বাইবেল সিনাত বান্দিলাই তো আর তুই কোরআন সিনাত বান্দিলা। শাহ সাহেব কইলা নানি বলে তোরে পাদ্রি তুই কইতে বাইবেল সত্য আর আমি কই আর কোরআন সত্য, এমত অবস্থায় আমি বান্দি দিলাম কোরআন আমার সিনাত আর তুই বান্দিল বাইবেল তোর সিনাত, আর দুইজন আগ্নি থামাই যায়, যে জ্বলি যাইব মিশার যে যন্ত্রণায় হাসা। কয় রে আব্দুল আজিজ তো কোমর বেরিয়া বাড়ি খেসি দিছে। সুবহানাল্লাহ।
এরা হইলা নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া, এরা চোখ মিজিলেও আল্লাহ তারা রাডার অনেক জিনিস বাসাইয়া দিলায়। এর কারণে হাদিসে পাক আইছে না, ইত্তাকু ফিরাসাতাল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, ইতাই আল্লাহ নূরুল লাইট দি অনেকটা দেখিলাই। সুবহানাল্লাহ। ইতাই নুরুল লাইট দিয়ে দেখিলাই। এই লাইট ইটা ফোকাস আনতে গিয়া তারা দিবারাত্রি মেহনত করছে, মুজাহাদা করছে, রাত্রে জাগিয়া তাহাজ্জুদের নামাজ পড়ছে, আল্লাহর কুদরতি ভাবে সজিদাত পড়িয়া কান্দিছে। এর কারণে তারার মধ্যে এই যোগ্যতা আইছে, ঠিক না বেঠিক? জেলাখান শাহ ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহি তাআলা আলাইহি জমানার শ্রেষ্ঠ ওলি আসলা, জমানার শ্রেষ্ঠ বুজুর্গ আসলা, জমানার শ্রেষ্ঠ আল্লাহওয়ালা আসলা। ই আল্লাহর বান্দার রুমালের তলে এক রাত ঘুমাইছলা কয়েকজন, আর ইনতানোর সারার নবীদের লগে স্বপ্ন যুগে সাক্ষাৎ নসিব হয়ে গেছে। বলে এই চাদরের মাঝে অত পাওয়ার আইলো খান থাকি, এই রুমালের মাঝে অত পাওয়ার আইলো খান থাকি, বলে তাইব না কিলা, এখান দিয়ে কত চকর হানি মুছিছ, এখান দিয়ে ফাগড়ি বান্দিয়া কত কোরআন খতম দিছ, এখান দিয়ে ফাগড়ি বান্দিয়া কত আল্লাহর নামের জিকির করছ, এখান দিয়ে ফাগড়ি বান্দিয়া কত তাহাজ্জুদের নামাজ পড়ছ, এখানের মধ্যে এই পাওয়ার আইব না তে কিতা? এর কারণে খাফলের মধ্যে পাওয়ার আইছে। জোরে হোক সুবহানাল্লাহ। তো কইছিলাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা কইছিলা হাফিজ আনওয়ার সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, শাইখুল হাদিস সাহেব, আল্লাহ তাআলা কবর দে বেহেশতের বাগান বানাই দেখ। হকলে করতে আমিন হো, আর করতে আমিন হো। এই বুজুর্গর ই উস্তাদ আমার জেইন এন ইন্তেকাল হইছে তেরাবির নামাজের হালত। আমেরিকার অধ্যাপক মুহিবুর রহমান সাহেব তাই এখনো জীবিত আছেন, তাই নিজে গোসল দেওয়াইছেন, নিজে বয়ান করছেন বলে আমি তান গোসল দেওয়াইবার সময় বহুত চেষ্টা করছি আটখানাইন লাম্পা করবার লাগি, কিন্তু হৌ যেন নমাজের তকবীরে তহরিমা ওলা বান্দা আছিল, ও ওলা খান বান্দা অবস্থায় তান কাফন ফরাইয়া কবর তোয়া লাগছে। ও বুজুর্গে বয়ান করছিল বলেতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির জবানাত এক ভদ্রলোক বড় জবর বকিল আছিল, মারাত্মক বকিল, মারাত্মক বকিল। আর সুন্দর করিয়া ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি আনচন্নানি বলেতে বখিলার বুবদ জাহিদে বহরুবর বেহেশতি নবাসদ বহুকমে খবর, বখিলার বুবদ জাহিদে বহরুবর বেহেশতি নবাসদ বহুকমে খবর। একবার কোন আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার। তো এই আল্লাহর বান্দায় তার যা টাকা পয়সা আছিল ইটা সকল তারে হে তোমার গাইড বান্দিয়া রাখতো, আল্লাহর রাস্তাত খরচ করতো না, মসজিদ মাদ্রাসা দিত না, গরিবরে দিত না। মারা।